আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি একটি বেবির চুল কাটবো, আর এই বেবিটা কিন্তু স্পেশাল চাইল্ড। দেখেন, আমরা কিন্তু অনেক সময় অনেক কথাই বলি যে আমাদের আশেপাশেও কিন্তু এমন অনেক স্পেশাল চাইল্ড আছে যারা খুবই অবহেলায় অবঞ্চিত থাকে। আসলে আমাদের সবারই উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে ভালোবাসা, তাদের স্নেহ করা। তো স্পেশাল চাইল্ডগুলো কিন্তু অনেক কিউট হয়। তো আমরা কিন্তু অনেক সময় বুঝি যে ওরা আমাদের কথা বোঝে না, আসলে কিন্তু না, ওরা আমাদের প্রত্যেকটা কথাই বোঝে। ওদের বাড়তি যত্নের দরকার, ওদেরও কিন্তু সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়া দরকার। তো আজকে আমি ওর চুল কাটতে গিয়ে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লেগে যায়। তারপর আমার কাছে মনে হয়নি একটা সেকেন্ডের জন্য আমি আমার বোরিং লাগছিল, কারণ এই বেবিটা আমি যতটা কথা বলছি সে আমার কথা রেসপন্স করছে, সে আমার সাথে কথা বলছে, গান গাইছে। তারপরেও যেহেতু সে সুস্থ না, তাকে কিন্তু আমার অনেক কথা বলতে হয়েছে। আর একটানা যখন দুই থেকে তিন ঘন্টা কথা বলতে হয় তখন কিন্তু অনেকটা অস্বস্তি লাগে, কিন্তু আমার একদমই অস্বস্তি লাগছিল না। সে আমাকে গান শোনাচ্ছিল, ইভেন সে তার আম্মুকে বারবার আম্মু আম্মু বলে ডাকছিল। ইভেন আমি যা বলছি সে ভালো করে বুঝছে। আমি এভাবে বলছি যে তুমি যদি এভাবে নড়াচড়া করো তাহলে কিন্তু তোমার কান কেটে যেতে পারে, তোমার ঘাড় কেটে যেতে পারে, এতে করে তুমি ব্যথা পাবে, তোমার কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, তারপরে তোমার চুল কাটাটা সুন্দর নাও হতে পারে, তখন কিন্তু ভালো লাগবে না, তুমি স্কুলে গেলে তোমার ফ্রেন্ডরা তোমাকে বলবে ভালো লাগছে না। তো এই সব কিছু না সে খুব ভালো করে বুঝছে। যখন আমি বলছি ভালো লাগবে না, সে খুবই স্ট্রং হয়ে বসছে। আসলে সে অনেক চেষ্টা করছে, আমাকে কোঅপারেটিভ করছে যাতে আমি ভালো করে কাটতে পারি চুলগুলো। তো এই জিনিসগুলো না আমার কাছে খুব ভালো লেগেছে এবং তিন ঘন্টা সময় আমি খুব এনজয় করেছি ওর সাথে। তো আপনাদের আশেপাশে যারা থাকবে এমন বেবি, সবাই আপনারা ওদের পাশে থাকবেন, ওদেরকে ভালোবাসবেন। আমাদের ভালোবাসাই কিন্তু ওরা অনেকটাই সুস্থ হতে পারে। তো আমি যখন চুল কাটছি আমাকে সে গান গেয়ে শোনাচ্ছিল। সে গান মানে এত সুন্দর করে সুর দিয়ে সে গান গাচ্ছিল, আমার খুব ভালো লাগছিল। আমি একবার ভাবছিলাম যে ওর গানগুলো আমি একটু শুনি, রেকর্ড করি, আমার ভিউয়ার্সদের শোনাই। তো হঠাৎ করেই যেন কি হয়ে মিস্টেক হয়ে গেল, আর গানটা রেকর্ড করতে পারলাম না, কারণ এমনিতেই তো দুই তিন ঘন্টার কাজ, আমি আধা ঘন্টার কাজ দুই তিন ঘন্টা লেগে যায়। তো বন্ধুরা দেখো মেয়েটা কতটা কিউট এবং কতটা মিষ্টি দেখতে। মানে আমি কি বলবো যে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, কিভাবে সে বসে আছে দেখো, চুপচাপ সে বসে আছে এবং মনের আনন্দে সে কি গান গাচ্ছিল গুনগুন করে, সে ভাবছে, আমার সাথে সে কথা বলছে। তো কাট করতে অনেক কষ্ট হয়েছে, ফিনিশিং অতটা ভালো দিতে পারেনি, আর এটাই স্বাভাবিক।
কিছু করার ছিল না। তার মাও বলছিল যে আপু যেভাবে হয় আপনি এভাবে একটু কেটে দেন, কোনো সেলুনে তো নিতেই চাচ্ছে না, কাটতে চাচ্ছে না, যখন বাচ্চাটা স্বাভাবিক না তখনই তারা না করে দিচ্ছে। তো এই জিনিসগুলো আসলে আমাদের করা উচিত না, ওদের প্রতি ভালোবাসা স্নেহ অবশ্যই রাখা উচিত। তো দেখতেই পারছো বন্ধুরা কতটা সুন্দর করে আমি হেয়ারটা কেটে দিয়েছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।